কৃষ্ণচূড়ার লাল রঙে রঙিন হয়ে গেছে সারা দেশ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কৃষ্ণচূড়া কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো অনেক অনেক পছন্দের একটা ফুল কৃষ্ণচূড়া। আমি যখন বাড়ি করব বা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তাহলে সেই বাড়িতে অবশ্যই একটা কৃষ্ণচূড়া গাছ আমি রাখবো। এটা আমার অনেক শখ। যাই হোক, আমার মতো গাছ পাগল হয়তো বা অনেকেই আছেন। তো এখানে হচ্ছে আজকে অনেক দিন ধরে ভাবছি কাজটা করব, তো আজকে করে নিচ্ছি। এই যে মানি প্লান্টের গাছটা দেখতে পারছেন, তো এটার দেখতে পাচ্ছেন লতাগুলো কিন্তু অনেকটা মোটামুটি বড় হয়েছে। তো এই লতগুলো আমি সব কেটে নিব। অনেক আপুরাই জানতে চান কিভাবে মানি প্লান্ট গাছ থেকে চারা তৈরি করি। আমি কিন্তু একটা গাছ থেকে অনেক অনেক চারা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে একটা গাছ থেকে আপনারা অনেক অনেক চারা তৈরি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে আমি ডালগুলো কেটে নিয়েছি সেগুলো এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, একটা পাতা করে মাঝখান বরাবর। তো এরকম ছোট ছোট গাছগুলো, সরি ছোট ছোট পাতাগুলো কিন্তু আমি এই মাটির টবটাতে লাগিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন এই গাছগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর পরবর্তীতে যে পাতাগুলো হয়েছে সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। তো এখন হচ্ছে এগুলো আমি ধুয়ে একটা পানিতে রাখবো। আর মূলত এই লতগুলো কাটার কারণ হচ্ছে এখন যে নতুন পাতাগুলো হয়েছে এগুলোর সাথে কিন্তু এই লতগুলো দেখতে একদমই ভালো লাগছে না। আর এগুলো থাকার কারণে গাছটাও কিন্তু অতিরিক্ত অনেক বেশি পুষ্টি গুণ লাগছে, গাছের অনেক বেশি চাহিদা, পুষ্টির চাহিদা লাগছে। তো নতুন যে গাছগুলো হয়েছে ওইগুলো কিন্তু ভালোভাবে বেড়ে উঠতে পারবে না, সেজন্য আমি কেটে দিয়েছি। আর এখানে আমার সাথে সাথেও আমার ছেলেও কিন্তু লেগে পড়েছে কাজ করার জন্য, দেখতে পাচ্ছেন সে নিজেও গাছ লাগাচ্ছে। এখান থেকে মানি প্লান্টের ও পাতা নিয়েছে, নিয়ে ও নিজেও লাগাচ্ছে। আজকে আমার গলার সুরটা একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে, কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠে আজকে ভয়েস দিচ্ছি বিকেলবেলা, সেজন্য গলার সুরটা একটু অন্যরকম লাগতে পারে। তো এখন হচ্ছে মানি প্লান্টের যে পাতাগুলো আমি কেটে রেখেছিলাম দেখতে পাচ্ছেন, সেগুলো এখন আমি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা কাজটা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, সাপোর্ট না পেলে কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আপনাদের কাছে আমি সবসময় অনেক বেশি কৃতজ্ঞ।
আর আমার ভিউয়ার্স আপুরা প্রত্যেকে অনেক বেশি ভালো। তো অনেক আপুরাই কিন্তু আমাকে ইনবক্স করে, আমার সাথে কথা বলে অনেক আপুরাই। তো আমার হ্যান্ড পেন্টের যে কোনো পণ্য নিতে বা আমার সাথে কোনো বিষয়ে কথা বলতে চাইলে আপনারা কিন্তু আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হচ্ছে পেজের মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন যে কোনো প্রশ্ন সম্পর্কে বা কোনো কিছু নিতে চাইলে সে সম্পর্কে, সেগুলোর প্রাইস সম্পর্কে জানতে। তো যাই হোক, অনেকদিন পরে আজকে একটা Diy করবো আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। আমি হচ্ছে ডাইনিং টেবিলের জন্য ম্যাট বানাবো। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটা কাগজ কেটে নিয়েছি। এটা হচ্ছে আমাদের বাসায় যে আটাগুলো নিয়ে আসা হয় বাজার থেকে, তো সে আটার যেই প্যাকেটগুলো থাকে সেটা আমি গোল করে কেটে নিয়েছি। তারপরে আমি গ্লুগানের সাহায্যে পাটের যে রশিগুলো আছে সেগুলো গোল করে করে পেঁচিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই ইজি, আসলে চাইলে কিন্তু আমরা কিনেও নিয়ে আসতে পারি। তারপরেও আমরা যদি নিজের হাত দিয়ে তৈরি করি, নিজের হাতে তৈরি যে কোনো জিনিসের প্রতি কিন্তু অন্যরকম একটা ভালো লাগা, একটা মায়া কাজ করে। তো সংসারটা আমার, আমার সংসার প্রত্যেকটা জিনিস যদি আমার নিজের হাতের তৈরি হয় তাহলে তো খুবই বেশি ভালো লাগা কাজ করে, আর নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে যারা হাতের কাজ করতে পছন্দ করে, দেখা যায় কিছুদিন ওনারা হাতের কাজ না করলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন রাউন্ড যে শেপটা সেটা করে নিয়েছি। আর এখন সাইডে হচ্ছে আমি এইভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দরের জন্য। কেউ যদি এই ডিজাইনটা করতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে করলে দেখতে বেশ ভালোই লাগছে আমার কাছে। বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে আপনারা জানেন। তো পরীক্ষার জন্য আমি কিছুদিন ঈদের অর্ডার নেওয়া অফ রেখেছিলাম, যে ঈদের আগে আমি করতে পারবো কিনা বা সব কিছু সামলাতে পারবো কিনা। তো যাই হোক, এখন হচ্ছে আমি আবার অর্ডার নেওয়া শুরু করেছি। তো আজকে থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর পরীক্ষা হচ্ছে কঠিন যে পরীক্ষাগুলো সেগুলো শেষ হয়ে গিয়েছে, আর এখন আমি আশা করছি সব কিছু ম্যানেজ করতে পারবো, সেজন্যই আবার অর্ডার নেওয়াটা শুরু করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আমাকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এখন আমি ছোট্ট একটা টেবিলেই আজকে ডাইনিং টেবিলের লুকটা এখানে ক্রিয়েট করে দেখাবো। ডাইনিং টেবিলে মেয়ে পড়ছে, তো ওর যেহেতু পরীক্ষা সেজন্য ওকে আর ডিস্টার্ব করছি না, আমি এখানেই কাজ করছি। তো যাই হোক, অন্য আরেকদিন ডাইনিং টেবিল গুছিয়ে দেখাবো, আজকে এখানেই দেখাচ্ছি। তো ডাইনিং টেবিলের ম্যাটটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর এরকম চাইলে কিন্তু আপনারা 6টাও বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে আপনাদের প্রয়োজন মতো। তো আমি আজকে একটাই বানিয়েছি। আর এই তো আমার হাতের কাছে যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন খুবই খুবই ভালো লাগছে আমার কাছে।
তো যাই হোক, গাছ দিয়ে ঘর সাজাতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ঈদ যেহেতু সামনে আছে, আমি ভাবছি আমার বাসার জন্য কিছু শপিং করব, ঘর সাজানোর জন্য কিছু জিনিস আমি কিনবো। তো দেখি কবে মার্কেটে যেতে পারি। এখন হচ্ছে যেদিন সময় পাই মার্কেটে যাব, গিয়ে কিছু জিনিস কেনাকাটা করব ঘরের জন্য। এখন হচ্ছে ঘরের জিনিস কিনতেই বেশি ভালো লাগে নিজের জন্য কোনো কিছু কেনার চাইতে। তো একটা সময় আসলে মানুষের পছন্দ অপছন্দগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। একটা সময় নিজেকে সাজাতে বা নিজের জন্য কিছু কিনলে বেশি ভালো লাগতো, আর এখন হচ্ছে বাচ্চাদের জন্য, আমার সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলেই আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় এই পরিবর্তনটা শুধু যে আমার একার হয় বা হয়েছে তা না, প্রত্যেকটা মেয়েরই এই পরিবর্তনটা হয়। কারণ একটা সময় আমরা সব মেয়েরাই নিজের চাইতেও নিজের সংসারটাকে, নিজের সন্তানকে বেশি ভালোবাসি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।